গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Anisharsangsar। তো কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো চলো আজকে সকাল সকাল ভিডিওটা শুরু করলাম ঘুম ঘুম চোখ নিয়ে, কারণ আজকে তো মেয়ের স্কুল, আজকে এক্সাম পাঠাতেই হবে। তো চলো আজকে আর সেরকম কিছু রান্না করবো না সকালে, কারণ কালকে মাংস টাংস খাওয়া হয়েছে। তো আজকে সকালবেলা শুধু প্লেন আলু আর পেঁপে সিদ্ধ ভাত, তাও প্রেশারে বসিয়েছি, কারণ সেদ্ধ ভাত করবো তো, তাই প্রেশারেই বসালাম, হাঁড়িতে আর বসালাম না। আর হাঁড়িতে দুপুরবেলা করবো, প্রেশারে আবার তাড়াতাড়ি হয়ে যাবে। আর টিফিনে কী দিই দেখি, আজকে ওই বাতাবি লেবু আছে, মেয়ে বলেছে বাতাবি লেবু নিয়ে যাবে, আর কিছু একটা বিস্কুট টিস্কুট দিয়ে দেবো। তো চলো আজকে প্লেন হালকার উপরে সব কিছু হবে রান্না বান্না, তো সেরকম ঝুট ঝামেলার ভিতরে আজকে আর যাবো না। তো চলো দেখতে থাকো, আশা করি তোমাদের ভিডিওটা অনেক ভালো লাগবে। তোমরা কিন্তু ফুল ভিডিও দেখো। দেখো ওই দাঁড়া, তোমাদের একটা দেখাতে পারবো কিনা জানি না, তিনতলা বাড়ি মনে হয়, তিনতলা বাড়ির উপরে মুরগি পুষেছে। সেই মোরগটা প্রত্যেক দিন সকালে ওরকম ডাকে। আমি প্রথম দিন না খুঁজে পাচ্ছি না যে আওয়াজটা খুব কাছে মনে হচ্ছে, কিন্তু এখানে তো সব মানে বড় বড় বাড়ি, কিন্তু মুরগি কোথায় ডাকছে? তারপর একদিন দেখি যে ছাদে ডাকছে। দেখি চলো দেখানো যায় কিনা তোমাদের দেখি। কত দূর থেকে আসবে? ওই যে সাদা বাড়িটা, এই আসছেই না কেন? দাঁড়াও দাঁড়াও, বাইরে নিয়ে যাই। হ্যাঁ, ওই যে সাদা বাড়িটা, যে বাড়ির উপরে গাছপালা আছে অনেক, হ্যাঁ ওইখানে ওই ছাদে মুরগি পোষে, ওই যে ওই বাড়িটা, এই যে নীল কালারের এটা দিয়া। জানি না বোঝাতে পারলাম কি না, ওই যে সাদা তিনতলা বাড়িটার উপরে মানে ফুল গাছ টুল গাছ লাগানো, ওখানে একটা ঘর করা আছে নীল কালারের, ওর মধ্যে মুরগি থাকে। তো যাই হোক, এই যে প্রেশারে সিটি পড়ছে। চলো আমার কি বলে ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেছে, ওই জন্য ভাত বসিয়ে দিয়েছি, পরে আবার আসছি। দেখো গরম গরম আলু আর পেঁপে সিদ্ধ ভাত, আর এখানে কেটেছি বাতাবি লেবু, মেয়ে টিফিনে নেবে। আর এটাই কেটেছি ওই ওট আনারস। এই দেখো টিফিন, এই যে টিফিন। বললাম একটা আনারস খা, খেলি না। এটা কি খেলি? হ্যাঁ দুষ্টু,
নারকেলের বিস্কুট।
নারকেলের বিস্কুট। চুল বাঁধিসনি কেন? তুই বড় হচ্ছিস এখন, সব একা একা করবি, আমি কত কিছু করে দেবো।
এমনি।
দুই পাশে ঝুটি বাঁধ।
এটা পারবো না।
আমার এক পিস আনারস খাও, ভালো, যেটা ভালো জিনিস সেটা খেতে হয় জানো।
না, বলদা লাগবে।
লবণ দিয়ে দিয়েছি দেখো,
খাও।
এক পিস খেয়ে দেখো, ভীষণ মিষ্টি, খেয়ে দেখো। আজকে কেটেছি আনারসটা, বুঝলে মা, আনারসটা যেই কেটেছি খোসাগুলো রাখছি, আর বড় বড় মাছি আর মৌমাছি পর্যন্ত চলে এসেছে, এত গন্ধ আনারসটায়, মানে এত পাকা পেকেছে সিরিয়াসলি।
ঢং
এরকম কালো একটা ভীমরুল চলে আসছে, মৌমাছিও না ভীমরুল।
ঢং ব্লগাররা ঢং এগুলো।
ঢং না সত্যি, এই যে ভাত ছুঁয়ে, এই ভাত ছুঁয়ে কথা বলছি, বড় বড় মাছি আর ওই যে কালো কালো একটা কি যেন এসেছে, ওটা ভীমরুল বলেন না মৌমাছি না?
তোমার কামড়ানো এখানে
কেন কামড়াবে, আমি কি ওর পিছনে লেগেছি নাকি? তাড়াতাড়ি করে তাড়াতাড়ি করে আমি সেই ওর খোসাগুলো প্যাকেটে ভরে রেখেছি, ওই একদম কাটাও সারা, খোসা ভিতরে ঢোকানোও সারা, নাহলে পুরো মাছিতে ভন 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 শুরু হয়ে গেছে। আর একটা ভীমরুল। এটা কি দেখো, দেবাঙ্কিতাকে দেবাঙ্কিতার বাবা চুল বেঁধে দিচ্ছে,
অত্যাচার করছে।
অত্যাচার করছে। দেখি দেখি দেখি, উলি বাবলে, এটা তো ম্যাও হয়ে গেছে, ম্যাও ম্যাও। চলো জুতো পরো। দুপুরে রান্না বান্না শুরু করে দিয়েছি, এই যে চাল কুমড়ো ভাজা, আর এদিকে চাল ভিজে রেখেছি, এখনো গ্যাস ধরাইনি, একটু পরে ধরাবো, 10টার দিকে ধরাবো। ডাল হয়ে গেছে, চাল কুমড়ো ভাজা আর আলু শুদ্ধ দেবো ভাতে, ব্যাস, আর কোনো রান্না না। ডালও আমার হয়ে গেছে, চলো ডালটা দেখাই, কারণ এরপরে না তাড়াহুড়ো বেঁধে যাবে, তোমার মোবাইল বন্ধ করো, তখন আর তোমাদের সাথে শেয়ার করা হবে না, কারণ স্কুলে যাবো তো মেয়ের। এই যে আমার ডাল, মুসুর ডাল, এই যে বাতাবি লেবু খাচ্ছে একজন, খাও। রান্নাঘরের অবস্থা দেখো, এগুলো গোছাতে হবে এখন সব, বাসন টাসন মেজে তারপরে গিয়ে রান্নাঘর টান্নাঘর পরিষ্কার করে তারপরে স্নান করতে যাবো। এই চাল কুমড়োটা মার বাড়ি থেকে এনেছিলাম, দুটো এনেছিলাম, একটা আগেই খেয়েছি, আর বড়টা ছিল, বড়টা আজকে ভাজবো।
102 ডাউন লালগোলা কলকাতা প্যাসেঞ্জার 2 নম্বর প্ল্যাটফর্মে।
আপনারা ওঠেন, আমরা উঠবো না। উঠে বসতে দাঁড়াতে পারেন না, বসা লাগবে না, দাঁড়িয়ে একটু। যখন স্টেশন আসে আপনি দাঁড়িয়ে যাবেন তো একটু। উঠবো কি করে আমরা? আজ দুপুরে খেতে একটু লেট হয়ে গেল, 3:30 বেজে গেছে। কারণ কি জানো? কারণ আজকে নিরামিষ, তাই কারোর খাওয়ার কোনো তোড়জোড় নেই, সবাইকে ডেকে ডেকে আনতে হচ্ছে। এই যদি মাছ ভাত, ডিম ভাত কিংবা মাংস ভাত হতো তাহলে আর ডাকা লাগতো না, এতক্ষণ খাওয়া হয়ে যেত।
এতক্ষণ খাওয়া হয়ে যেত।
তো ডাল, চাল কুমড়ো ভাজা আর আলু সিদ্ধ। আমরা অবশ্য আলু সিদ্ধ নিইনি, আমরা ডাল আর চাল কুমড়ো ভাজা নিয়েছি, মানে দেবাঙ্কিতা আর আমি। আর নীলাদ্রি এসে খেয়ে দিয়ে পড়তে চলে গেছে। আজকে আমার ট্রেনও লেট ছিল, আসতেও লেট হয়েছে বাড়ি।
দিও না।
তো চলো খাওয়া দাওয়া করে নিই, পরের বার আসছি। এখন খেয়ে দিয়ে একটু শুয়ে পড়বো, আর চলছে না শরীর, সেই 4টের থেকে তো আর চলছে না গাড়ি, এবার একটু রেস্ট লাগবে।
দিও না।
এখন যাচ্ছি সবজি বাজার করতে, কারণ সকালবেলা না সময়। কি হলো বাবা? তো আসবো তো, দৌড়াবো নাকি?
দৌড়াও, কি হয়েছে?
দিনের বেলা সময় হচ্ছে না, ওই জন্য আমরা রাতের বেলা সবজি বাজার করতে যাচ্ছি, তাই তো গো?
ফুচকা চিনে গেছে আমাকে। কেন তো
এতদিনে না চিনলি, ওরে আল্লাহ ভগবান, বোম বোম বলে, বোম বোম বলে, বোম বোম বলে, বাবালে বাবালে। দেখো আমরা চারজন উঠেছি, দেখেছো একটা স্কুটিতে, ওরে বাবা রে।
লোকগুলো এত হাইট নিয়ে করেটা কি?
ওটা কত? ওইটাই দাও। বাজার করা হয়ে গেল। বাজারের ব্যাগ নিয়ে ছেলে আর বাবা স্কুটিতে করে আসছে, আর আমি এই যে এক ট্রে ডিম নিয়ে এই কাছেই, মানে বাজার করে এই দোকানে গেছিলাম, একটু দরকার ছিল, ওই যে চলে এসছে। চলো বাড়ি যাই, চলে আসছি বাড়ি। পড়তে বসে যাওয়ার লাগবে।
কি মাছ?
রুই মাছ না? রুই মাছ,
এখন আমার ওটা মাছই চেনে না।
রুই মাছ, রুই মাছ হয়ে যাবে আমাদের 2-3 দিন হয়ে যাবে। আর ওই দেখো অনেক সবজি এনেছি, সবজি।
হাই গাইস, মেরা নাম দেবাঙ্কিতা বিশ্বাস, আমি রানাঘাটে থাকি। কলার বারো কলার বারো বলছি।
আরও তার বাপ রে বাপ,
আর
হ্যাঁ ছাড়বো আসবো তোর মারে বল।
কি করে চালায় এরা,
কি।
ঠিক আছে আমি আসি নে, কর লাইটটা বন্ধ কর নে। জামা কাপড় পাল্টাবে।
তো চলো খাওয়া দাওয়া হয়ে গেছে রাতের, এখন বিছানা করব, শুয়ে পড়বো। বাবা জল যাচ্ছে, আমার কি হলো। তো আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর লাইক শেয়ার করে দিও।
ভাল লাগলো না,
কেন
ভাল লাগলো না।
কেন ভাল লাগলো না কেন? তুমি কোথায়? কি রে কি রে, কি হচ্ছে কি হচ্ছে ওটা?
বাবা গন্ডগোল করলে তাই ভাল লাগলো না।
তোর বাবার সাথে কখন গন্ডগোল করেছি আমি?
কি করেছো
তোর বাবা আমার সাথে গন্ডগোল করেছে।
মা? একটা কি একটা ফুটা দেখা যাচ্ছে।
কালো।
আমি কখন গন্ডগোল করলাম তো?
তো তুমি আমার কথা বলছো কেন?
তুমি তো আমি ঘুমাচ্ছিলাম বলে তুমি গন্ডগোল করে চলে গেলে।
তো আমি কাজ করে কুল পাচ্ছি না, তুমি ঘুমাচ্ছ নাক ডেকে। তারপরে দেখো আমি বলছি, আমি ঘরে ঢুকলাম, ঘর মুছলাম, ঘর মুছে স্নান করতে গেলাম, স্নান করে এসে ইয়ে কি বলে পুজো দিলাম, ছাদে গেলাম জামা কাপড় নাড়তে, ঘরের ভিতর, হ্যাঁ।
তুমি নাড়তে গেলে?
তারপরে আবার ওনার প্যান্টের থেকে টিকিট আর পয়সা বের করলাম, ঘরের মধ্যে বসে এইসব করছি কিন্তু, হ্যাঁ, চিরুনি করলাম, জামা কাপড় চেঞ্জ করলাম, ঘুমিয়েই রয়েছে। তা আমি আর ডাকিনি, আমার সত্যি আজ ভীষণ রাগ হয়েছে, ভীষণ কষ্ট হয়ে গেছে, তা আমি ডাকিনি যে এত কিছু করছি মানুষটা টের পাচ্ছে না, তাহলে এত ঘুম, গভীর ঘুম, তাহলে থাক আমি ডাকবো না আজকে দেখি। তারপর আমার যাকে বললাম যে দিদি আমি মেয়ে আনতে যাচ্ছি, এটা কিন্তু আমি দিদিকে বলেছি, তাও বারান্দায় বসে, অমনি লাফ দিয়ে উঠে এসেছে।
আমার মনের মধ্যে রয়েছে যে ও কখন বেরোবে,
তাহলে বুঝতে পারছো, মানে
কিন্তু ওদিক দিয়ে আমার ঘুম, মানে আমি চোখ মেলতে পারছি না।
সব কাজ আমার হয়ে গেছে, আমি মানে চুপচাপ করে ঘাতি মেরে শুয়ে রয়েছে। ওই যে বলে না, ঘুমন্ত মানুষকে জাগানো যায় কিন্তু জাগন্ত মানুষকে জাগানো যায় না, ওনার অবস্থা হয়েছে তাই।
হুম,
উনি ইচ্ছা করে ঘাতি মেরে শুয়ে থাকলো, আমি এত কিছু করছি সে টের পাচ্ছে না।
এরকম অপবাদ করতে।
ও হো হো হো। আর যেই বাইরে আমি দিদিকে বলে বেরোচ্ছি যে দিদি আমি মেয়েকে আনতে যাচ্ছি, অমনি লাফ দিয়ে উঠেছে তখন, যে বউ তো ডাকলো না, বউ তো ডাকলো না, কি হয়েছে তাহলে রাগ করেছে, তখন লাফ দিয়ে উঠেছে। তাহলে তখন তো আমি ডাকিও নি, কিচ্ছু আওয়াজ করিনি, চুপচাপ বেরিয়ে গেছি। হ্যাঁ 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 হ্যাঁ, সত্যি কথা খুব গায়ে লাগে।
পুজো আসছে, বিশ্বকর্মা পুজো, পুজো পুজো পুজো, তিনবার পুজো আসবে।
কাজের লোক বানিয়ে রেখে দিয়েছে আমার। আর পুজো পুজো দিয়ে আমার কাজ কি? পুজো পুজো আবার কি পুজো?
পুজো পুজো, গণেশ পুজো, বিশ্বকর্মা পুজো, দুর্গা পুজো, এছাড়া আমি কিছু আসবেই না।
তারপরে কালী পুজো, না দুর্গা পুজোর পরে, হ্যাঁ দুর্গা পুজোর পরে লক্ষ্মী পুজো, লক্ষ্মী পুজো।
কালী পুজো একটু পরেই আসবে। সরস্বতী পুজো, লক্ষ্মী পুজো হয়ে গেছে, হয়ে গেছে।
হ্যাঁ পাগল সেরকম তো।
ও ওটা তো হ্যাপি জন্মাষ্টমী।
দুর্গা পুজো, তারপরে কালী পুজো, তারপরে লক্ষ্মী পুজো। এক পূর্ণিমায় দুর্গা পুজো, সরস্বতী পুজো শীতকালে আরো পরে।
সরস্বতী পুজো কবে আসবে? অনেক পরে, মানে সরস্বতী।
সরস্বতী পুজো তো গেল, আবার সেই ফেব্রুয়ারি।
আমরা কথা বলবো, তোমাদের একটা কোশ্চেন জিজ্ঞেস করছি, সেটা হয়, দাঁড়াও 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 একটু ভাবতে দাও,
পাগল। তো যাই হোক, চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা নতুন বন্ধু তারা ফুল ভিডিও দেখে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।
শোনো না।
আর এদিক থেকে আলো আসছে। তো চলো টাটা, গুড নাইট বলে দাও।
Good night.
Good night বন্ধুরা।